তিনি বলাগড়ের তৃণমূল বিধায়ক, দলিত সাহিত্য একাডেমির প্রতিষ্ঠাতা। নাম মনোরঞ্জন ব্যাপারী। মঙ্গলবার রিকশা চালিয়ে বিধানসভা যাত্রা করলেন ৭৪ বছর বয়সী এই বিধায়ক। মঙ্গলবার সকালে কিড স্ট্রিটের এমএলএ হস্টেল থেকে রিকশার প্যাডেলে পা রেখে বিধানসভার উদ্দেশ্যে যাত্রা করলেন তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। খেটে খাওয়া মানুষদের প্রতিনিধি হিসেবে নিজেকে উল্লেখ করে এই সিদ্ধান্ত বলে জানান তিনি। এই নিয়ে নিজের মতামত খোলাখুলিভাবে প্রকাশ করলেন তিনি।
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর 5 কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
জয়ন্তদাকে বলছি, জয়ন্তদা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছে।
এই 5 কিলোমিটার চালানো আর না চালানোর বিশেষ কোনো পার্থক্য হয়নি।
এটা কি তুমি ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ের 17টা পঞ্চায়েতে আমি ঘুরব। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম, মনোনীত করেছিলাম।
আমি তোমায় দেখাবো রেকর্ড।
তবে কে এই মনোরঞ্জন ব্যাপারী? মনোরঞ্জন ব্যাপারী বাংলাদেশে ১৯৫০ সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। দেশভাগের কারণে তার পরিবার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে চলে আসেন। তখন তার বয়স ছিল মাত্র ৩ বছর। ১৯৬৯ সাল পর্যন্ত বাঁকুড়া, দক্ষিণ ২৪ পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ ইত্যাদি নানা জায়গায় উদ্বাস্তু শিবিরে ছিন্নমূল পরিবারের সাথে বসবাস করেন। একসময় জীবিকার খোঁজে তিনি দণ্ডকারণ্য অঞ্চলে চলে যান। অমানসিক পরিশ্রম, বর্ণবিদ্বেষমূলক অপমানের মধ্যে দিয়ে তাকে বড় হতে হয়েছে। মধ্য ভারতের নকশাল আন্দোলনের শ্রমিক নেতা শঙ্কর গুহনিয়োগীর সাথে তার যোগাযোগ ছিল। রাজনৈতিক কারণে জেলে থাকার সময় নিজের চেষ্টায় লেখাপড়া শেখেন তিনি। জেল থেকে মুক্তি পেয়ে মালবাহক, শ্রমিক, কুলি, এমনকি রিকশা চালকের মতো কাজ করতে করতে চরম দারিদ্র্যের মধ্যেই সাহিত্য সাধনা করেন এই দলিত সাহিত্যিক। দক্ষিণ kolkata র মুকুন্দপুরে হেলেন কেলার বধির বিদ্যালয়ে রান্নার কাজও করেন তিনি। মনোরঞ্জন ব্যাপারী একজন বাঙালি দলিত সাহিত্যিক, যিনি ২০১৪ সালে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কর্তৃক সুপ্রভা মজুমদার স্মৃতি পুরস্কার লাভ করেন। ২০২১ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে হুগলি জেলার বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে তিনি জয়ী হয়ে বিধায়ক নির্বাচিত হন। তিনি যে রিকশা চালক ছিলেন এবং রিকশা চালকদের পাশে রয়েছেন তা বোঝাতে মঙ্গলবার রিকশা চালিয়ে বিধানসভার উদ্দেশ্যে রওনা হন মনোরঞ্জন ব্যাপারী। তবে নিরাপত্তাজনিত কারণে রিকশা চালিয়ে তাকে বিধানসভা পর্যন্ত যেতে দেয়নি পুলিশ প্রশাসন। পরবর্তীতে পায়ে হেঁটেই তিনি বিধানসভায় যান। kolkata থেকে সুমিতদের রিপোর্ট, RCTV Sangbad.